আজ সোমবার 29শে পৌষ 2024 সালের 15ই জানুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে মকর সংক্রান্তির হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যাদের জন্মছকে সূর্য দুর্বল আছে তাদেরকে বলবো আজ গঙ্গায় স্নান করুন। তামার বা পিতলের ঘটিতে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে সূর্যের প্রণাম মন্ত্র অন্ততপক্ষে 7 বার জপ করে দিনটি শুরু করুন। অত্যন্ত উপকৃত হবেন। নিজের মনস্কামনাকেও জানান সূর্যদেবকে। আর সন্ধেবেলার সময় শনি মহারাজের এই মন্ত্রটি আপনারা জপ করতে ভুলবেন না। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতঙ্গ মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি জপ করুন, অন্ততপক্ষে 108 বার জপ করতে পারলে খুব ভালো হয়। আজ নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না। কোনো প্রকার গ্রহদোষ যদি থেকে থাকে এবং কোনো প্রকার পিতৃদোষ যদি থেকে থাকে সেটি কাটানোর জন্য আজকের দিনটি মোক্ষম একটি দিন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকবে 1, শুভ রং থাকবে কমলা এবং সোনালি রং। বয়স্ক ব্যক্তিবর্গদের বলবো তাদের শরীর স্বাস্থ্যের যত্ন নিতে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। তবে জরুরি কেনাকাটা আপনাদেরকে করতে হতে পারে। আর্থিক ক্ষেত্রে আরও উন্নতি করবার জন্য শপিং করতে হতে পারে আপনাদেরকে, আপনি না চাইলেও করতে হতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। কর্মক্ষেত্রে ভালো কোনো সুখবর আপনারা পেতেই পারেন। সম্ভবত দূরের স্থানের কোনো জায়গা থেকে সন্ধেবেলার দিকে কোনো সুখবর কিন্তু আসতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ আপনাদের রোম্যান্সের সুযোগ কিন্তু প্রবল। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ আসতেই পারে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন কিন্তু ঘটতেই পারে। তবে তার জন্য প্রচেষ্টা তো আপনাকেও করতে হবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে সক্ষম হবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।